ডিসেম্বর তো শেষের দিকে, তবে জানেন কি ডিসেম্বরের প্রতিটি দিনই কোনো না কোনো কারণে বিখ্যাত। চলুন জেনে নেওয়া যাক। 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। 2 ডিসেম্বর বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস এবং আন্তর্জাতিক দাসত্ব বিলোপ দিবস। 3 ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। 4 ডিসেম্বর ভারতীয় নৌবাহিনী দিবস। 5 ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস। 7 ডিসেম্বর সশস্ত্র বাহিনীর পতাকা এবং আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস। 9 ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। 10 ডিসেম্বর মানবাধিকার দিবস। 11 ডিসেম্বর আন্তর্জাতিক পর্বত দিবস। 12 ডিসেম্বর সার্বজনীন স্বাস্থ্য কভারেজ দিবস। 14 ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। 18 ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী এবং ভারতের সংখ্যালঘু অধিকার দিবস। 19 ডিসেম্বর গোয়ার মুক্তি দিবস। 20 ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস। 23 ডিসেম্বর কিষাণ দিবস। 27 ডিসেম্বর আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস। 29 ডিসেম্বর আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে।